আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতাবটা আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার লগে আপনারা যারা যারা আছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখে আপনারা নাইস নাইস কমেন্ট করেন আপনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি দেখাইমু আমার সকল মরচর গাছ, নাগা মরচর গাছ, পেপার জিতো এনাখানে সকলটা আজকে আমি পরিচর্যা করমু। আর কমলাখান পরিচর্যা করি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। এ দুইটা গাছ হইছে গিয়া আপনার বাংলাদেশের মরিচ, এ দুইটা বাংলাদেশের মরিচ। এটা হইছে গিয়া আফ্রিকান নাগা, আর এটা হইছে গিয়া আপনার চিলি আপাচি, আর এটা হইছে গিয়া আপনার রেড কিং, রেড কিং। আর এবার হইছে গিয়া আমার Carolina Reaper, the hottest Naga in the world. ওটো হইছে গিয়া আপনার ক্যারোলাইনা রিপার। এবার হইছে গিয়া ক্যারোলাইনা রিপার। আর এটা হইছে গিয়া আপনার স্নাক ইয়ালো, আর এবার হইছে গিয়া রেড কিং। সো আজকে কমলাখান পরিচর্যা করি আপনারারে দেখাইমু। আর আরও একটা ভিডিও আপনারা ভেরি সুন পাইবা। আপনার গাছর ফুকা মাখরর আক্রমণতনে, মাছিতনে বা ফিফরাতনে কমলাখান জিনিসটা আপনারা ইয়ে করতা মানে বাস্তা। সো ফইলো শুরুতে আপনারা ইনশাল্লাহ দেখাই কমলাখান আমি আমার গাছের পরিচর্যা আমি সব সময়ও করি। যেহেতু গাছ এখন অনেক নিউট্রিশনের দরকার, অনেক এনপিকে সারের দরকার, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস সব তার দরকার। আমি আজকে তোরা কিছু তারারে খানি দিমু। আর হইছে গিয়া আপনার যে নিচর যে ওটা ফাতা, যে ওটা ফাতা ফালাইয়া দিমু। আর আরও একটা টিপস আমি আপনারা কইরাম, আপনারা যদি আপনারা গাছরে যদি বুশি কর্তা যদি চাইন তে তার গাছর আগা আপনারা ফালাইয়া দিতে হইবা সকল গাছর। তো আমি এখানোর প্রায় গাছর দিতাম না, যেহেতু গাছগুলা এখনো তেমন বেশি বড় হইছে না, অনেকগুলা ছোট আছে, এর লাগিয়া সকলটির দিতাম নাই, তোরা কম বেশ যে তোরার দরকার ও তোরার দিমু। আর আজকে তারে খানি দিমু, আপনারা দেখাই। ও হইছে গিয়া তার খানি, এটা হইছে গিয়া আপনার chicken mince flakes, fish blood bone, bone meal গ্রমো আর এপসম সল্ট। ও গুণ দিয়া আজকে সকল গাছর পরিচর্যা করমু। যেহেতু আমার গাছ প্রায় আমি বা করছি মনে হয় about 3 weeks, 3-4 weeks ওর খান্দা তুই যার। আর আপনারা নিয়ম হইছে গিয়া গাছর যে সময় লাস্ট ফাইনাল তার যে গাছ দিলাই তা, তখন আপনার 3-4 হপ্তাহ 5 হপ্তাহ মাক্স বা বেশি যদি যায় 3-4 হপ্তার ভিতরে আপনি নিয়ম তারে নিউট্রিশন দিতা। কারণ এ যে 2-3 হপ্তাহ আপনারা যে গাছে বাড়া নিছইন বা আপনার ফাইনাল ডেস্টিনেশনও তার যে ফটো দিছইন, এ ফটো তো আপনারা খানিউনি দিয়া দিছইন, তখন গাছর বাদে 3-4 হপ্তাহ পরে অনেক নিউট্রিশনের দরকার। তো আমি আজকে ও মূলাখান দিমু, যেহেতু এখন গাছর একটুক দরকার, একটুক সামান্য বলাই বলাইয়া দিলাই অমনে দেওয়ার পরে। আর আমি আপনারা দেখাই নতুন কিছু compost দিলাই অমনে, নতুন কিছু compost দিয়া। আর যেখানো ইয়ে করছি এখানো গুড়িয়া রাখি দেবো, যেহেতু এখন নতুন তারে একটা খানি দেওয়ার ও ওটারে আমরা রে ও। আর আইস আসলে ফানি দিতাম না, আমি সকালে তারে একবার ফানি দিছি। আর ইয়েও করবা আপনারাও তোরা কিছু গাছটারে যাতাই যাতাইয়া দিবা। অনেক সময় আছে আপনার গাছ যে সময় আমরা ফানি দেই তখন ফানির যে একটা ইয়ে আছে, প্রেশার আছে, ফানির প্রেশারে গাছগুলার জ্বরটা ইয়ে হয়ে যায়, তা হরি যায়। এর লাগিয়া আপনারা গাছের গুড়িরে আপনারা ইয়ে করে দিবা, থোড়া কিছু যাতাইয়া দিবা। দৌকা আমার একটা আমি রেডি করে লিছি। ইটার এ গাছর ওখনো আগা ভাঙ্গা দিতাম নাই, ও গাছর দিব। আমি পয়লা দেখাই, বিসমিল্লাহ।
ফাতা তোরা কিছু ফালাই দেই। ওই যে তার ইয়ে আছে, হেড আছে, ও হেডটা আগলো অমনে ভাঙ্গিয়া ফালাই দিবা। এইয়া ও ওই তো গাড়িটার মাঝে তার বট জকল আইছে, বট জকল আইছে এটার মাঝে, ও দেখতে পার ডাইরে। তো ইটা রাখার কোনো দরকার নাই, হয়তো তার মাথা আমি ভাঙ্গিয়া দিলাইছি। আর বাদে তোরা কিছু মাটি অমলাখান ওরাইয়া, মাটি অমলান ওরাইলিমু, ওরাইয়া তোরা কিছু খানি সাইটে দিয়ে দিমু। ও মলাখান, ও দেখতে পাড্ডা, ও মলাখান দিব। সো আপনারা এখন তো গার্ডেনিংয়ের সময় সব সময় ভিডিও আপনারা আপলোড দিমু, আপনারা দেখবা। আর আমি ওটা করিয়া আর ক্যামেরা অফ করিলিমু, কারণ আস্তা সকলটি যদি এমলান করার যদি যাই তে লম্বা হয়ে যাব ভিডিও, অনেক লম্বা হয়ে যাব। আর বাদে আমি তার মাঝে স্টিক দিয়া দিমু, কিন্তু স্টিক এখনো দিছি না, সকলটি স্টিক দিয়া দিলাই ওই দোকা এটাও করি লাইছি। আর বড় বড় গাছ দেখিয়া আপনারা ও মোলাখান মাথা ভাঙ্গিয়া দিলাইবা। আমি এখানেও আরো কয়েকটার দিমু, যেমন ও গুন্তরও দিমু, ও গুন্তরও দিমু। সো আমি সকলটি করিলাই, করিয়া আর আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। গাছগুলো মাশাল্লাহ অনেক হেলথিয়ার আছে, তো আপনারা আমার লগে থাকুক। তো সম্মানিত ভিউয়ার, ও দিকে লোকা সকলটিরে আমি পরিচর্যা করিয়া দিলাইছি, আর অনেকগুলো মাথা ভাঙ্গিয়া দিলাইছি। তো গাছগুলা বুশি হইব, গাছ তেমন বেশি বড় নয়, বাট স্টিল আলহামদুলিল্লাহ হেলথিয়ার আছে। সো আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা। আপনারা লগে অন্য কোনো ভিডিও তো আপনারা লগে দেখা হইব, অন্য ভিডিও তারা তো অনেক ভিডিও খোলাইব। বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ফি আমানিল্লাহ।